আজকে আমরা এসে পৌঁছে গেছি অখিল বিশ্ব gayatri. এটাকে আঞ্চলিক বা লোকাল ভাষা এখানে বলা হয় gayatri. যে কোনো অটো টোটো করে আপনি বলবেন প্রথমে gayatri যাব, তারপর যাব হচ্ছে lahiri baba ashram। অনেকে শুধু ডাইরেক্ট লাহিড়ী বাবাই দেখায়, গায়ত্রীটা দেখায় না। তবে গায়ত্রীটাও খুব সুন্দর দেখতে আর ভালো বাগান আছে, ভালো লাগবে একটা দিন কাটাতে। আর lahiri baba আশ্রমে প্রচুর ভিড় হয়, এখানে কিন্তু সেটা নয়, এখানে একটু ফাঁকা ফাঁকা থাকে। আর এখানটাতে ঘুরতেও খুব ভালো লাগে, কেননা এখানে প্রচুর গাছপালা আছে, মাঠ আছে, মাঠে সর্ষে ক্ষেত আছে, অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। আসুন তাহলে gayatri আমরা দেখি। আর এটা হচ্ছে গায়ত্রীর একটা মঞ্চ, আর এখানে হচ্ছে এনাদের একটা লোগো করা আছে। আর এই লোগোটা সুন্দর দেখতে, একটা পরিবারের মতন করা আছে, আর মাঝখানে হাতে একটা মশাল নিয়ে আছে। আর আমরা একটু এগিয়ে যাচ্ছি, এগিয়ে গিয়ে সামনে আর একটা দেখছেন, এইখানে একটা ঘিয়ের কাউন্টার করা আছে। এখানে যেহেতু প্রচুর ঘি পাওয়া যায়, তো মানে গরু আছে, গরুর ঘি, পুরো দেশি গরুর ঘি পাবেন এখানে। আসুন এখান থেকে একটা ঘি কিনে নেবেন, আর খুব টেস্টি সুস্বাদু ঘি, ভালো লাগবে। আর এটা হচ্ছে কি একটা আসাম বঙ্গীয় কোনো একটা আশ্রমের সংস্থা, তো খুব ভালো লাগবে। আর দেখছেন এইখানটাতে একটা সুন্দর ফোয়ারা করা আছে, তো এই ফোয়ারাটা আমরা দেখবো। আসুন, এই যে একটা ফোয়ারার মাঝখানে একটা হাতে মশাল আছে, আর নিচে gayatri পরিবার যেরকম যে এনাদের যেটা লোগো, সেই লোগোটা আছে। তো আপনাদের এটা কেমন লাগছে দেখুন আর বলুন কেমন লাগছে, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন।
এখানে একটা শিবের মন্দির করা আছে। এই মন্দিরটা একটা সুন্দর মূর্তি, মহাকালের মূর্তি রাখা আছে। আর ঠিক ডান দিক আর বাঁ দিকে অনেক শিব ঠাকুরের ছোট ছোট মূর্তি রাখা আছে। তো এখানে আসলে এরকম একটা মূর্তি দর্শন করতে পারবেন আপনারা। আর এই মন্দির তো সারাদিনই প্রায় খোলা থাকে, এসে দর্শন করে নিয়ে আপনারা বিভিন্নভাবে ঘুরতে পারেন। আর এই দেখুন এখানে এনাদের টিকিট কাউন্টার বা এনাদের অফিস রুম, আর ঠিক তার পাশেই রয়েছে একটা বাচ্চাদের ছোট্ট পার্ক। এই ছোট্ট পার্কে আপনার যদি কোনো সোনামণি থাকে তাকে নিয়ে আসবেন, এই পার্কে তারা খেলতে পারবে। আর চারিদিকে দেখছেন পুরো মাঠ, সর্ষে ক্ষেত, খুব ভালো লাগবে। আর আম বাগান ভর্তি, এত সুন্দর মনোরম পরিবেশ আমার তো মনে হয় আর কোনো জায়গায় পাওয়া যায় না। সত্যি খুব ভালো লাগলো এই সুন্দর জায়গাটায় এসে। তো আপনারা আসুন, এই জায়গাটা ভিজিট করুন, খুব ভালো লাগবে। আর চারিদিকে দেখুন যেরকম গরুর গোয়াল রয়েছে, ছোট ছোট বাছুর সব সুন্দরভাবে এনাদের এদের বাঁধা রয়েছে। তো এইভাবে আপনারা ঘুরে বেড়ান। আর একটু পরেই আপনাদের দেখাবো lahiri baba ashram, সেখানেও আপনাদের নিয়ে যাব। আর আমরা তো বাইকে করে এসেছি তাই আমাদের সুবিধা হয়েছে, আপনারা টোটো করে আসবেন, খুব ভালোভাবে ঘুরতে পারবেন। আর আপনাদের প্রথমে তো আমাদের বলাই হয়েছে, এর আগের ব্লগ আপনারা দেখেছেন নিশ্চয়ই, শরৎ স্মৃতি মন্দির যেটা, সেখানে আপনি তো কি করে আসবেন, কিভাবে আসবেন সব দেয়া আছে, এর আগের ভিডিওটা আপনারা দেখুন। আর এই চ্যানেলে লাইক কমেন্ট শেয়ার করুন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটাকে। আরও নতুন নতুন ভিডিও আপনাদের উপহার দেব। তো ততক্ষণ আপনারা এই ভিডিওটাকে দেখুন আর কেমন লাগলো কমেন্ট করে জানান।
একটি গোয়াল ঘর, আর এখানে বাছুরগুলো মোবাইল দেখে মনে হচ্ছে ওদের খাবার জিনিস, ওরা খেতে চাইছে। তো খুব ভালো লাগবে, আসুন ঘুরুন আর এখানে ভিজিট করুন, খুব ভালো লাগবে। এখানে একটা সুন্দর মূর্তি রয়েছে, একটা রামকৃষ্ণের মূর্তি, আর অন্যগুলো কার কার মূর্তি আপনারা যদি জানেন তাহলে কমেন্ট করে জানান। আমরা এবার চলে এসেছি lahiri baba ashram। এখানে গ্যারেজ আছে, পিকনিক স্পট ভাড়া দেয়, আরও অনেক কিছু। আপনারা যদি চান এখানে এসে পিকনিক স্পট ভাড়া করে এখানে পিকনিক করে lahiri baba ঘুরবেন যদি মনে করেন, ঘুরতে পারেন, খুবই সুন্দর। আর এখানে দেখছেন আমবাগান রয়েছে। আর এখান থেকে আপনি দেখুন bandal স্টেশনের গাড়ি ভাড়া পাওয়া যায় বলে লেখা আছে, আপনি এখান থেকে গাড়ি ভাড়া পেয়ে যাবেন। তো এখানে অনেক রকমারি খেলনা, বেলুন, বাচ্চাদের অনেক ধরনের জিনিস আছে। আপনারা এখানে আসুন, আর পারলে এখানকার টাইম টেবিলটা একটু দেখে নেবেন। এখানে দুপুর একটার মধ্যে মন্দির বন্ধ হয়ে যায়, আবার বিকেল চারটে থেকে রাত্রির বেলা ছটা পর্যন্ত না আটটা পর্যন্ত এরকম খোলা থাকে। তো আপনারা একটু খোলা বন্ধ টাইমটা দেখে আসবেন আর এই জায়গাতে দর্শন করবেন মন্দিরে। আর এই লাহিড়ী বাবার আশ্রমটা অনেকটা বড় জায়গা নিয়ে করা। আর এই যে আশ্রমের প্রধান মূল গেট, এই মূল গেট থেকে আমরা এই প্রবেশ করছি। প্রবেশ করাতেই সামনে দেখুন একটা সুন্দর rajhat শীতকালীন বাৎসরিক উৎসব দু হাজার তেইশ বলে লেখা আছে। এখানে একটা উৎসব হচ্ছে এনাদের। আর একটু এগিয়ে গিয়ে দেখুন দুপাশে দুটো এরকম হাতি রয়েছে, একটা ফোয়ারা রয়েছে সুন্দর। আর এই হাতিটা দেখুন কি সুন্দর দাঁড়িয়ে আছে, খুব ভালো লাগবে দেখতে। আর এখানে প্রচুর ফুল পাবেন, দেখুন পুরো চন্দ্রমল্লিকা, রজ গাঁদা আর বিভিন্ন ধরনের পাখি, প্রচুর পাখি আছে এখানে। আপনারা আসুন, ভালো লাগবে। lahiri baba আশ্রমে ফুল দেখতে হলে শীতকালের দিকে আসুন, ভালো লাগবে দেখতে। আর এখানে গোলাপ ফুলগুলো বিশাল বড় বড় গোলাপ, আর বিশাল সুন্দর দেখতে ফুল, কার না ভালো লাগে, তাই না? তো আপনারা দেখুন এখানে হাঁস রয়েছে, মুরগি রয়েছে, অনেক ধরনের পশু পাখি রয়েছে। আর ভালো লাগবে আপনাদের এই এখানকার পরিবেশটা এতটাই সুন্দর। তবে এখানে একটা বিধি আছে, যে কোনো মহিলা মন্দিরে প্রবেশ করতে হলে মাথায় ঘোমটা দিয়ে প্রবেশ করতে হয়। আর পুরুষদের ক্ষেত্রে কোনো কিছু নেই, তবে খালি পায়ে বাইরে জুতো জমা রেখে আপনাদের আসতে হবে মন্দিরে প্রবেশ করতে গেলে।
খুব ভালো লাগবে। আর এই মন্দিরটার সামনেটা খুব সুন্দর, তবে আজকে প্রচণ্ড ভিড়, প্রচুর ভিড় আছে আজকে, তাই মন্দিরের ভেতরটা আপনাদের আজকে ছবি তুলে দেখাতে পারছি না, আপনাদের দেখাবো আবার নেক্সট অন্য কোনো ভিডিওতে। তবে এখানকার যে বাগান, ফুল এতটা সুন্দর লাগবে, ভিডিওটা পুরো দেখুন, খুব ভালো লাগবে। এখানে আপনি যদি মনে করেন খাওয়া দাওয়া করব, এখানে অফিস আছে, এসে অফিসে একটু তাড়াতাড়ি সাড়ে দশটা এগারোটার মধ্যে এসে টিকিট কেটে নেবেন। তো এখানে আপনারা ভোগ খাবার কুপন সংগ্রহ করে নেবেন। মন্দির ট্রাস্ট থেকে ভোগ এখানে খাওয়ানো হয় কিছু পয়সার বিনিময়। তো খুব ভালো লাগবে, খেয়ে দেখবে দেখবেন। মন্দির প্রাঙ্গণ ঘুরে দেখার জন্য আপনার সময় লেগে যাবে প্রায় এক থেকে দেড় ঘন্টা। তো মন্দিরের ভেতরে অনেক ছোট ছোট স্ট্যাচু আছে, অনেক ছোট ছোট মন্দির আছে। মূল মন্দির আপনার একদম শেষের দিকে আছে। তো এখানে প্রচুর জায়গা আছে ঘুরে দেখার মতন। আর এখানে বাইরে বিশাল বড় পার্কিংয়ের ব্যবস্থা আছে। আপনি যদি চার চাকা গাড়ি, বাইক, টোটো, অটো যাই নিয়ে আসুন না কেন, বাইরে বিশাল বড় পার্কিংয়ের জায়গা আছে, আপনার কোনো অসুবিধা হবে না। অবশ্যই আসুন আর ভিজিট করুন lahiri baba ashram. আপনাদের এই ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানান, আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। এখানে একটা মন্দির আছে হাতে ত্রিশূল নিয়ে, জানি না এটা কিসের মূর্তি। আর একটা দেখুন এখানে শিবের মূর্তি আছে, আর ওপর তো গাছগুলো রয়েছে, গাছের ওপর থেকে টপ টপ করে জল পড়ছে ভেতরে। তো খুব ভালো লাগলো ওই জায়গাটা দেখতে। আর এটা একটা ব্রিজের ওপর মতন আছে, সেই জায়গা থেকে ব্রিজের ওপর থেকে আপনাকে দেখতে হবে। আপনি চাইলে ভেতরেও প্রবেশ করতে পারেন। দেখুন কত জল পড়ছে ওপর থেকে, খুব সুন্দর জায়গাটা সাজানো আর খুব দেখতে ভালো লাগবে। এখানে একটা সুন্দর দুর্গা মূর্তি রয়েছে, আর দুর্গা মূর্তিটা খুব সুন্দর দেখতে। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে। আসুন ভিজিট করুন এই lahiri baba ashram। এখানে একটা রামকৃষ্ণের মূর্তি রয়েছে, আর ঠিক তার পাশে দেখুন কত দুখানা সুন্দর সুন্দর ময়ূর, আর নিচে দেখুন কত বড় বড় গাঁদা ফুল ফুটে রয়েছে। আর এখানে একটা ভেতরে বুক মানে বই টই পাওয়া যায় এনাদের। আর এখানে একটা স্ট্যাচু এনাদের অনেক কিছু পাওয়া যায়, আপনি চাইলে এখান থেকে কিনতে পারেন। আর একটা রাধাকৃষ্ণের সুন্দর মূর্তি দেখুন দোলনায় বসে রয়েছে, খুব ভালো লাগবে দেখতে। আর এই মন্দির ঘুরে দেখতে তো অনেক সময় লাগে। এখানে অনেকগুলো নেতাজি সুভাষচন্দ্র বসু, রবীন্দ্রনাথ ঠাকুর অনেক মূর্তি রয়েছে। আর এর ভেতরে একটা প্রোগ্রাম হচ্ছে, সেই প্রোগ্রামটা এখন বন্ধ আছে, কিছুদিন বাদে হয়তো শুরু হবে। তো আপনাদের কেমন লাগছে এই ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন। ফুল বাগান, আর এই ফুল বাগানেই সুন্দর সুন্দর গোলাপ ফুল ফুটে রয়েছে। শীতকালে এসেছিলাম বলেই আমরা এত সুন্দর সুন্দর ফুল দেখতে পেয়েছি। আপনারাও চাইলে শীতকালে আসুন, খুব ভালো লাগবে।
আর এবারে আমরা বাইকে করে চলে আসলাম amar bangla picnic spot. এই amar bangla picnic spot এ সবথেকে বেশি সুবিধা হচ্ছে লেডিস বাথরুম আছে, এনাদের নিজস্ব সব কিছু ভাড়া দেয়। আপনারা চাইলে পিকনিক করতে যদি চান তো এখানে এসে এনাদেরকে বলে দিলে, ফোন করে দিলে এনারা রান্না বান্না সব কিছু করে রেডি রাখবে। আপনারা আসবেন, এসে পিকনিক করে আবার চলে যাবেন। বক্স ফক্স সব ভাড়া দেয়, আপনাদের কোনো অসুবিধা হবে না। তো ভিডিওটা এখানে শেষ করছি, নমস্কার।